এ দেশ আশ্চর্য একটা দেশ, যেমন আশ্চর্য তেমন অপূর্ব। অপূর্বর দিকে কোনো তুলনাই হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো লাগবে আপনাদের কাছে আর আপনারা এনজয় করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে আজারবাইজান, আমরা যে দেশে থাকি। তো আমরা বের হয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে যখন যাচ্ছিলাম তখন রাস্তাঘাট একটুখানি ভিডিও করে নিলাম। দেখেন কি সুন্দর, তাই না? অসম্ভব সুন্দর চারিদিকে। আমার কাছে মনে হচ্ছে যেন আকাশটা বোধহয় আমি ধরতে পারবো, এত ভালো লাগে কি আর বলবো। মানে পুরো রাস্তা জুড়ে শুধু তাকিয়ে থাকার মতো পরিবেশ চারিদিকে। দেখেন অনেক বড় বড় বিল্ডিং। তো দেখাবো এদেশের আরও অনেকগুলো জায়গা। মানে কি বলবো, এত অপূর্ব, এত সুন্দর যে একবার এখানে আসে সে বারবার আসতে চাবে। এত সুন্দর দেশ আর এত সুন্দর পরিবেশ। আমরা এদেশে আছি বলে বলছি না, মানে এত সুন্দর যে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরেছে সেও এখানে এসে বলে যে এদেশের মতো দেশ আসলেই হয় নাই। যে দেখেন, বললাম না, যতই দেখতেছি ততই অবাক হচ্ছি, যে মনে হচ্ছে শোনা আকাশটা আমি ধরতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন দূরে, এটা হচ্ছে পাহাড়। আর এখানে দেশে পাহাড়ে ভরপুর।
আর এদেশ
একটুখানি সিটির থেকে যদি বাইরে বের হই আমরা, শুধু পাহাড় আর পাহাড়। মানে পাহাড়গুলো এত উঁচু যে চারিপাশে আর কিছুই দেখা যায় না। আর পাহাড়ের সৌন্দর্য হচ্ছে এদেশে যখন উইন্টার টাইম, এখানে উইন্টার টাইম চলে আসে। আমরা তো মেন সিটিতে থাকি, মেন সিটিতে হচ্ছে সেপ্টেম্বরে আসে উইন্টার। আর একটু সিটির বাইরে যেটা সেপ্টেম্বর মাসে, তখন কিন্তু পুরোই ঠান্ডা। এই যে সামনেই দেখতে পাচ্ছেন এটা বড় এক সমুদ্র, একদম মানে বিশাল একটা সমুদ্র, কি সুন্দর। আর হচ্ছে পানিগুলা একদমই ব্লু কালার, মানে দেখে মন চাচ্ছে যে পানিগুলাতে ধরি, পানিগুলাতে নামি। এই যে আর চারিপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কোনো মানুষ থাকে না।
চারি।
সিটির থেকে যখন আমরা মানে কয়েকশো কিলোমিটার, কয়েকশো মানে 100-200 কিলোমিটার যখন বের হই না, তখন দেখা যায় শুধু জায়গা আর জায়গা, মানে মানুষের কোনো বসবাস নেই। যে দেখেন এই পাশে হচ্ছে পাহাড়, দুই পাশে পাহাড়, পাহাড়ের উপরে মনে হয় মেঘগুলা মানে ঘোরাফেরা করতেছে, খেলাধুলা করতেছে। পাহাড়ের উপরে উঠা অনেক কষ্টকর, আসলে কখনো উঠে নাই, এত উঁচু পাহাড় যে উঠতেই পারবো না, কয়েক ঘন্টা লেগে যাবে পাহাড়ের উপরে উঠতে। এখান থেকে দেখে কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না যে পাহাড়গুলো অনেক উঁচু। দেখেন এই পাশেরটা বোঝাই যাচ্ছে। অক্টোবর নভেম্বরের দিকে এখানে পাহাড়গুলোর মধ্যে আইস জমা হয়ে থাকে আর প্রচণ্ড ঠান্ডা। সিটিতে যখন ছিলাম তখন টেম্পারেচার ছিল ওই দিন 31, আর ওখানে যাওয়ার পর মনে হচ্ছে অনেক ঠান্ডা। যেহেতু রোদ ছিল ওই দিন, তো রোদ থাকার কারণে আসলে খুব একটা ঠান্ডা লাগে নাই। যেখানে ছায়া ছিল ওখানে মনে হচ্ছিল যে বেশ ঠান্ডা, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল। এখন কিন্তু মাত্র আমাদের এখানে গরম শুরু হচ্ছে। আর ওইসব জায়গাতে আসলে কখনোই গরম থাকে না, সব সময় ঠান্ডা থাকে। সামার টাইমটাও ঠান্ডা, আর সন্ধ্যা হয়ে গেলে কিন্তু ওখানে পুরোই ঠান্ডা পড়ে যায়, মানে এরকম একটা।